আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমরা 7 নম্বর পৃষ্ঠার পড়া শিখব ইনশাআল্লাহ। এই পড়াগুলি পড়তে হলে আমাদের জানতে হবে তানবিন কাকে বলে। এই তানবিনগুলি আমাদের আগে জানতে হবে। তানবিন পড়ার নিয়ম: দুই জবর, দুই জের, দুই পেশকে তানবিন বলে। যেমন বা দুই জবর বান, বা দুই জের বিন, বা দুই পেশ বুন। এরকমভাবে আমরা এই পড়াগুলি এখন পড়ব ইনশাআল্লাহ। আলিফ দুই জবর আন, বা আলিফ দুই জবর বান, তা আলিফ দুই জবর তান, সা আলিফ দুই জবর সান, জিম আলিফ দুই জবর জান, হা আলিফ দুই জবর হান, খ আলিফ দুই জবর খন, দাল আলিফ দুই জবর দান, জাল আলিফ দুই জবর দান, র আলিফ দুই জবর রন, ঝা আলিফ দুই জবর ঝান, সিন আলিফ দুই জবর সান, শিন আলিফ দুই জবর শান, সদ আলিফ দুই জবর সন, দদ আলিফ দুই জবর দন, ত আলিফ দুই জবর তন, জ আলিফ দুই জবর জন, আইন আলিফ দুই জবর আন, গইন আলিফ দুই জবর গন, ফা আলিফ দুই জবর ফান, কফ আলিফ দুই জবর কন, কাফ আলিফ দুই জবর কান, লাম আলিফ দুই জবর লান, মিম আলিফ দুই জবর মান, নুন আলিফ দুই জবর নান, ওয়াও আলিফ দুই জবর ওয়ান, হা আলিফ দুই জবর হান, হামজা আলিফ দুই জবর আন, ইয়া আলিফ দুই জবর ইয়ান। তো এখানে প্রতিটা হরফের সাথে আমরা আলিফ মিলে পড়েছি। এখানে আলিফ ছাড়া পড়তে হবে, এখানে আলিফ নাই। যেমন আলিফ দুই জের ইন, বা দুই জের বিন, তা দুই জের তিন, সা দুই জের সিন। সকলে আমার সাথে সাথে বলার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। জিম দুই জের জিন, হা দুই জের হিন, খ দুই জের খিন, দাল দুই জের দিন, জাল দুই জের জিন, র দুই জের রিন, ঝা দুই জের ঝিন, সিন দুই জের সিন, শিন দুই জের শিন, সদ দুই জের সিন, দদ দুই জের দিন, ত দুই জের তিন, জ দুই জের জিন, আইন দুই জের আইন, গইন দুই জের গিন, ফা দুই জের ফিন, কফ দুই জের কিন, কাফ দুই জের কিন, লাম দুই জের লিন, মিম দুই জের মিন, নুন দুই জের নিন, ওয়াও দুই জের উইন, হা দুই জের হিন, হামজা দুই জের ইন, ইয়া দুই জের ইন, ইয়া দুই জের ইন। তো যেভাবে বললাম এভাবে আমরা সকলেই পড়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। এবং ভিডিওটি ভালো লেগে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন ইনশাআল্লাহ।